আজ মন্দির নগরী অযোধ্যায় প্রধানমন্ত্রী Narendra Modi, মোদীকে স্বাগত জানাতে তৈরি অযোধ্যা। প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে ইতিমধ্যেই সাজানো হয়েছে গোটা শহর। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে Ram Mandir এর। সেদিনই রামের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে আজ অযোধ্যা নগরীতে প্রধানমন্ত্রী, একাধিক কর্মসূচি রয়েছে তার। তার আগে ছবিটা দেখাই। এই মুহূর্তে দেখুন সেই ছবি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফুল নিয়ে গিয়ে সাজানো হয়েছে গোটা শহরের বিভিন্ন জায়গা। স্পট থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী জ্যোতির্ময়। জ্যোতির্ময়, সবার আগে আজকে প্রধানমন্ত্রীর কর্মসূচি কি কি রয়েছে চট করে জেনে নেই।
দেখো, সকাল দশটার সময় প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ঋষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অর্থাৎ নবনির্মিত যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে তিনি পৌঁছবেন। সকাল সোয়া এগারোটা নাগাদ তিনি পৌঁছবেন অযোধ্যা ধাম জংশনে এবং সেখানে অমৃত ভারত সহ একাধিক বন্দে ভারত ট্রেনের উদ্বোধন সেই জায়গা থেকে তিনি করবেন। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তার পরবর্তী ক্ষেত্রে তিনি একটি রোড শো করবেন স্টেশন থেকে সরাসরি এয়ারপোর্ট পর্যন্ত এবং সেই এয়ারপোর্ট পর্যন্ত রোড শোর প্রায় পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের রোড শো। এবং এই রোড শোর কারণ কি? তার কারণ হচ্ছে যে এই অযোধ্যা নগরীতে শুধুমাত্র Ram Mandir প্রতিষ্ঠা নয়, Ram Mandir প্রতিষ্ঠার পাশাপাশি সমগ্র অযোধ্যা নগরীর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং উত্তরপ্রদেশ সরকার। সমস্ত উত্তরপ্রদেশে এই ধরনের কোনো ধর্মীয় স্থান নেই বলে দাবি করা হচ্ছে। অর্থাৎ উত্তরপ্রদেশ এমন একটা রাজ্য যেখানে প্রায় প্রতি পদে পদে একটির পর একটি ধর্মীয় স্থান রয়েছে, কিন্তু অযোধ্যা নগরীকে আন্তর্জাতিক মানের এমন এক পর্যটন কেন্দ্রে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে যা এর আগে দেশের কোনো প্রান্তে নেই বলে দাবি করা হচ্ছে।
আচ্ছা,
ফলত কিভাবে সেই কাজ হয়েছে, পনেরো কিলোমিটার স্ট্রেচ প্রধানমন্ত্রী Narendra Modi রোড শো করে সাধারণ মানুষের অভিবাদন কুড়িয়ে সেই বিষয়টি তিনি খতিয়ে দেখবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে এয়ারপোর্টে পৌঁছে তিনি এয়ারপোর্ট উদ্বোধন করবেন এবং এয়ারপোর্টের ঠিক একটি পাশেই তিনি একটি জনসভা করবেন ঠিক দুপুর একটা নাগাদ।
হুম হুম
যে খবর আমরা পাচ্ছি বারোটা পনেরো বা বারোটা নাগাদ তিনি এয়ারপোর্টের উদ্বোধন করতে পারেন এবং একটার পরে তার এই জনসভা হওয়ার কথা।
আচ্ছা,
আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গা হচ্ছে মন্দির, অর্থাৎ Ram Mandir যাওয়ার যে মূল রাস্তা সেই রাস্তা।
হুম হুম
যে কথা প্রশাসনের তরফ থেকে এবং Ram Mandir তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফ থেকে দাবি করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পনেরো কিলোমিটার স্ট্রেচের বাইরেও সমস্ত অযোধ্যা নগরীকে আজকে সুন্দর করে সাজানো হয়েছে, তার কারণ একটাই, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি নির্দেশ দিয়েছেন যে আজকের প্রধানমন্ত্রীর এই সফরের অনুষ্ঠানকে বাইশে জানুয়ারির অনুষ্ঠানের মহড়া হিসেবে যেন ব্যবহার করা হয়।
হুম আচ্ছা,
আমি আমার পিছনের দিকের ছবিটা একটু দেখাবো।
হুম
যতদূর পর্যন্ত এই স্ট্রেচ দেখতে পাচ্ছ দেখো, সুন্দর করে ফুল দিয়ে গেট সাজানো হয়েছে এবং যে বাতি স্তম্ভ, এই বাতি স্তম্ভ নতুন করে লাগানো হয়েছে। এই যে জায়গা, এর আগে যখন অযোধ্যায় অন্য কোনো খবর করতে আমরা এসে দেখেছি এসেছিলাম, এই রাস্তা অত্যন্ত সংকীর্ণ একটি রাস্তা ছিল।
হুম
রাস্তার দুধারে যে বাড়িগুলি রয়েছে, যা এই মুহূর্তে রং করে সুন্দর করে সাজানো হয়েছে, এই বাড়িগুলি অত্যন্ত প্রাচীন বাড়ি, বংশ পরম্পরায় মানুষ এই অযোধ্যা নগরীতে থাকেন। ফলত এই জায়গাতে ডেভেলপমেন্টের মোটেও খুব একটা সুযোগ ছিল না। সেই জায়গায় রাস্তা চওড়া করে প্রশস্ত সড়ক এখানে তৈরি করা হয়েছে এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সমস্ত রাস্তায় একদিকে যেমন যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, তার পাশাপাশি রামায়ণের বিভিন্ন পার্ট, রামায়ণের বিভিন্ন অংশ এখানে স্ক্রিন লাগিয়ে দেখানো হচ্ছে।
হুম হুম হুম
প্রতি জায়গাতে গান বাজছে।
বেশ, সঙ্গে থাকো জ্যোতির্ময়, তুমি সেখানে পৌঁছে গেছো। জ্যোতির্ময় আমাদের সহকর্মী সেখানে পৌঁছে গেছেন। একের পর এক খবর, একের পর এক ছবি আপনাদের সামনে তুলে দিচ্ছেন। জ্যোতির্ময় যে কথা বলছিল, শুধুমাত্র Ram Mandir চত্বরই নয়, Ram Mandir যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা একেবারে নতুন করে সেজে উঠেছে। আজ থেকে পাঁচ বছর আগে রাস্তার চেহারা আর এখনকার চেহারার অনেকটাই পার্থক্য। দেখুন ছবিটা।
শুধু Ram Mandir নয়, সেজে উঠছে অযোধ্যা নগরী। মূল মন্দির যাওয়ার জন্য প্রশস্ত রাস্তা, অর্থাৎ Ram Mandir করিডোর এই মুহূর্তে তৈরি হচ্ছে। আর সেই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে শেষ মুহূর্তের কাজ কার্যত যুদ্ধকালীন তৎপরতায় চলছে। সুদৃশ্য বাতিস্তম্ভ, সুন্দর রাস্তা, রাস্তার দুধার বাঁধানো এবং মন্দিরের সঙ্গে সাযুজ্য রেখে এই মূল করিডোরকে এখানে তৈরি করা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার শ্রমিক একদিকে যেমন এই মন্দির নির্মাণের কাজে গত তিন বছর ধরে যুক্ত রয়েছেন, তার পাশাপাশি অযোধ্যা নগরীকে আন্তর্জাতিক মানে সাজিয়ে তোলা সব থেকে বড় চ্যালেঞ্জ। আর এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গা মূলত মূল যে Ram Mandir, সেই রাম মন্দিরে যাওয়ার জন্য মূল করিডোর হিসেবে ব্যবহার হবে। অর্থাৎ এই পাঁচশো মিটারের রাস্তা হাঁটলেই আপনি পৌঁছে যাবেন রাম মন্দিরে। আর সেই জায়গায় এই মুহূর্তে টিভি নাইন বাংলা আপনাদের দেখাচ্ছে কিভাবে সেখানে প্রতি মুহূর্তে শ্রমিকরা কাজ করে চলছে, কিভাবে সেই জায়গাকে সাজানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পাথর এখানে ব্যবহার করা হচ্ছে, এই পাথর মূলত একেবারে লাল পাথর, অর্থাৎ রাজস্থান থেকে এই স্যান্ডস্টোনের পাথর নিয়ে আসা হয়েছে। এবং এই স্যান্ডস্টোন এই কারণের জন্যই ব্যবহার করা হচ্ছে যাতে গরমের সময় এই জায়গাকে কিছুটা হলেও তার উষ্ণতা নিয়ন্ত্রণ করা যায়। এবং এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পাথর তৈরি হচ্ছে। মন্দির কর্তৃপক্ষ অর্থাৎ ট্রাস্ট তারা দাবি করছেন যে কাজ চলছে সেই কাজ যাতে দীর্ঘস্থায়ী হয়, অর্থাৎ কয়েক বছর নয় কয়েক শতক যাতে এই মন্দিরকে আবার পুনর্নির্মাণ না করতে হয়, সেখানে যাতে কোনো রেনোভেশনের কাজ না করতে হয়, সেই বিষয়টি নিশ্চিত করাই তাদের কাছে সবথেকে বড় তাগিদ। আর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একদিকে যখন এই নির্মাণের কাজ চলছে, তখন যারা দেশের বিভিন্ন প্রান্তের ভক্ত তারা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য আর অপেক্ষা করতে পারছেন না। তারা মূল রাম মন্দিরকে দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখনই পায়ে পায়ে এসে অযোধ্যায় হাজির হয়ে গিয়েছেন। ফলত প্রতি মুহূর্তে এই ভক্ত সমাগমকে ঠেকানো এবং তার সঙ্গে প্রতি মুহূর্তে এই ডেভেলপমেন্টের কাজ অর্থাৎ পরিকাঠামোগত উন্নয়নের কাজ চালিয়ে যাওয়াই এই মুহূর্তে প্রশাসনের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। দেশের সবথেকে বড় তীর্থক্ষেত্র হিসেবে, আন্তর্জাতিক মঞ্চে সবথেকে বড় ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে এই অযোধ্যা নগরীকে তৈরি করতে চাইছে ভারত সরকার তথা উত্তরপ্রদেশ সরকার। ফলত তার প্রত্যেকটা খুঁটিনাটি দিক যাতে দেশের মানুষকে, বিশ্বের মানুষকে কার্যত বিস্মিত করতে পারে, সেই কারণেই ভারতীয় শিল্পকলার কলার সুনিপুণতা প্রত্যেকটা খোদাইয়ের মধ্যে দিয়ে, প্রত্যেকটা ছোঁয়ার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছেন এই মুহূর্তে শিল্পীরা। অযোধ্যা থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
এ তো রাস্তার ছবি আমরা তুলে ধরলাম, জ্যোতির্ময় তুলে ধরলো। চলুন ওই রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে একটু সরযূর তীরে যাওয়া যাক। এই সরযূ যার উপস্থিতি আমরা দেখেছি ইতিহাসে, যার উপস্থিতি আমরা দেখেছি পুরাণ বলুন বা মহাকাব্য বলুন, সব জায়গাতেই, সেই সরযূর তীর আলোর মালায় সেজে উঠেছে। দেখাবো ছবি।
আমরা দাঁড়িয়ে রয়েছে সরযূ নদীর তীরে। সরযূ এখন সম্পূর্ণ অন্য রূপে সজ্জিত। যে রঙিন সরযূ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই সরযূকে এর আগে কার্যত কখনোই দেখা যায়নি। প্রতি বছর দীপাবলির সময় এই সরযূ নদীর তীর সেজে ওঠে, এখানে দীপোৎসব হয়। এখানকার মানুষ অর্থাৎ অযোধ্যা নগরীর মানুষ, তারা প্রত্যেকবার দীপাবলির সময় প্রদীপ জ্বালিয়ে রাম লক্ষ্মণের বনবাস থেকে ঘরে ফেরার জন্য অপেক্ষা করেন। কিন্তু এবার শুধু কোনো বিশেষ দিনের আনুষ্ঠানিকতা নয়, তিনশো পঁয়ষট্টি দিন সরযূ সেজে উঠবে, সরযূ তীর সেজে উঠবে এই রঙিন আলোয়। তারই মহড়া চলছে এখানে। যে সময় Ram Mandir নির্মাণ কাজ সমাধা হয়ে যাবে, যে সময় Ram Mandir এ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সমাগম শুরু হবে, সেই সময় প্রতিদিন সন্ধ্যায় রঙিন আলোয় সেজে উঠবে এই সরযূ নদীর তীর। এখানে লেজার লাইটের মাধ্যমে প্রাচীন মন্দিরগুলিকে তুলে ধরা হবে সন্ধ্যের গোধূলি আলোয়। ফলত অযোধ্যা এবার সম্পূর্ণ নতুন রূপে, সম্পূর্ণ নতুন রঙে আমাদের চোখের সামনে ধরা দিচ্ছে। অযোধ্যা থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
এদিকে আজ অযোধ্যায় প্রধানমন্ত্রী, একাধিক কর্মসূচি রয়েছে তার। দুটি অমৃত ভারত এক্সপ্রেসের পাশাপাশি ছটি বন্দে ভারত অযোধ্যায় নতুন বিমানবন্দর এবং রেল স্টেশনে উদ্বোধন করবেন Narendra Modi. দেশের প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেসের একটি বাংলার। মালদা থেকে বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন হবে আজ। ইতিমধ্যেই মালদা টাউন স্টেশনে পৌঁছে গেছে অমৃত ভারত এক্সপ্রেসের রেক। রেল সূত্রে খবর, আজ সকাল এগারোটায় মালদা টাউন স্টেশন থেকে যাত্রা শুরু করবে অমৃত ভারত।